বরের সঙ্গে চ্যালেঞ্জ করতে কার না ভালো লাগে বলো তো? সেটাই তো কাছের মানুষ, তাই না বলো? বেশ এনজয় করছিলাম। তো বললো কি সেটাই শোনাই, বললো যে সবাই চকলেট পিৎজা বানাচ্ছে, তুমি একটা চকলেট পিৎজা বানিয়ে খাওয়াও তো দেখি। তো যেই বলা সেই কাজ, আমি বললাম চলো, এটা আবার কোনো ব্যাপার হলো নাকি, চকলেট পিৎজা বানানো কী এমন ব্যাপার। প্রথম ভেবেছিলাম সত্যি সহজ হবে, বাট শেষে গিয়ে দেখলাম, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কি দেখলাম, কী কী লাগছে উপকরণ সবটাই একটু দেখিয়ে দিই। নিয়েছি দেখো red chilli sauce, green chilli sauce, আর নিয়েছি সয়া সস, টমেটো কেচাপ, আর নিয়েছি একটা টমেটো, একটা গাজর, একটা অর্ধেকটা পেঁয়াজ দিয়েছিলাম, সেটা আমি কুচো করার পর দেখাবো। এই যে দেখো সমস্ত কুচো করে নিয়েছি। আর প্রধান ইনগ্রিডিয়েন্টস যেটা একটা পিৎজা বানানোর জন্য, সেটা কি বলো তো? জানো? জানলে অবশ্যই কমেন্ট করবে। সেটা হলো কি বলো, তোমরাই বলো। না না, আমি শেষে গিয়ে সেটা জানাবো কী জিনিস, যেটা ছাড়া সত্যি একটা পিৎজা খেতে একদমই ভালো লাগে না। আর নিয়েছি একটা ডিম, ডিমটা ফার্স্ট ফেটিয়ে রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু নুন, স্বাদ মতো একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি আর অল্প একটু গাজর কুচি। সব অল্প পরিমাণে অল্প অল্পই এখানে অ্যাড করব, কারণ ডিমটা তো তার সঙ্গে বেশি কিছু অ্যাড করব না। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে ডিমটাকে সাইড করে রেখে দেবো। দেখো একটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। দেন চলো এবার একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তোমরা চাইলে পিৎজা বেস দিয়ে এটা করতে পারো, বাট যেহেতু আমার বাড়িতে পিৎজা বেস ছিল না বা আমি তৈরিও করলাম না, আমি জাস্ট একটু সহজে করলাম, মানে যতটা সহজে সম্ভব, হাতের সময় কম থাকলে বা বাচ্চাদের টিফিন আইটেম রেডি করার জন্য তাড়াতাড়ি এটা করে নিতেই পারো। তো নিয়ে নিলাম এক চামচ ময়দা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম দেখো কোকো পাউডার। হ্যাঁ ঠিকই শুনেছো, চকলেটের যে কোকো পাউডার হয় সেই কোকো পাউডার দিয়ে আমি এটা বানাবো। তো কোকো পাউডারটা দিয়ে খুব ভালো করে আবারও ফেটিয়ে নিলাম এইভাবে দেখো। আর এখানে কিন্তু আমি খুব সামান্য একটু নুন ব্যবহার করেছি, কারণ স্বাদটা যদি ঠিক না হয় খেতে একদমই ভালো লাগবে না। তো এই যে ব্যাটারটাও কিন্তু আমার অলমোস্ট রেডি। দেন চলো, বরমশাই তো দেখে অবাক, বললো সত্যি খেতে বেশ সুন্দর হয়েছে। তো এরপর একটা ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একটু সামান্য তেল। তোমরা চাইলে এখানে বাটার ইউজ করতে পারো। তেলটা দেওয়ার পর একটু ব্রাশ করে নিলাম, আর অপেক্ষা করবো বেশ হালকা উষ্ণ গরম হওয়ার জন্য। খুব বেশি গরম করব না, কারণ খুব বেশি গরম করলে এটা একদমই ভালো লাগবে না, নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে, এটা হতে পারে। দেন আমি যে লিকুইডটা রেডি করেছিলাম ব্যাটারটা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম হালকা গরম হওয়ার পর। এই সময় ওভেনটা কিন্তু লো ফ্লেমেই রেখে দেবে, বাড়াবে না, তাতে কিন্তু একদমই ভালো হবে না। এই যে দেখো আস্তে আস্তে দেখেছো কালারটা কিন্তু বেশ ট্রান্সফার হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে না চকলেট? আরে না না, এটা চকলেট না, আস্তে আস্তে দেখতে পাবে কি কি হয়। উপর থেকে আবারও একটু তেল ব্রাশ করে দিলাম এইভাবে, যাতে উপরটাও সুন্দর হয়। দিয়ে একটু উল্টে পাল্টে নিলাম, মানে দুটো পিঠই হালকা করে একটু সেঁকে নিলাম এইভাবে দেখো। দিয়ে এবার এটাকে আমি প্লেট আউট করে রেখে দেবো। দেওয়ার পর আমি ডিমটাকে রেডি করব। তো তার জন্য দেখো আবারও উল্টে নিয়ে এরপর চলো এটাকে আমি প্লেট আউট করে নিই।
প্লেট আউট করে নেওয়ার পর ওই একই প্যানে আমি দিয়ে দেবো যে লিকুইড ডিমটা রেডি করে রেখেছিলাম লিকুইড ফর্মে, সেটাকে খুব ভালো করে ফেটিয়ে রাখার পর দিয়ে দিলাম। এখানে কিন্তু আর কোনো তেল ইউজ করবো না আমি, দেখতে পেয়েছো? এটাই হচ্ছে এই কড়াগুলোর মজা, তেল ছাড়াই কিন্তু সুন্দর সুন্দর রেসিপি বানানো যায় জানো তো। দেখো ডিমটা দেওয়ার পর একটু ভালো করে এইভাবে ছড়িয়ে নেব, আর যেটা বেরিয়ে গেছে সেটাকে একটু ঠিক করে নিলাম, রাউন্ড শেপ একটু করে নিলাম মোটামুটির ওপর। দেন দেখো ডিমটাও কিন্তু প্রায় আস্তে আস্তে রেডি হয়ে যাচ্ছে। একটা পিঠ ফ্রাই হওয়ার পর আমি এটাকে কিন্তু আর উল্টে পাল্টে করবো না, এর উপরেই যে লিকুইডটা রেডি করে রেখেছিলাম, মানে পিৎজার যে বেসটা রেডি করেছিলাম সেটা এর উপর দিয়ে দেবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। বরমশাই চ্যালেঞ্জ দিয়েছে, যেমন করে হোক কমপ্লিট করতেই হবে, তাই না বলো? তার কাছে কি হারা যায়? বিশেষ করে বরের কাছে হেরে যাওয়া মানে সত্যি খুব ছোট লাগে। তাই বললাম চলো যে এমন করে হোক যেভাবেই হোক তোমাকে এইভাবে আমি করে খাওয়াবো। তো চলো রেডি করেই নিয়েছি। এই যে দেখো অলমোস্ট কিন্তু ডিমটা আস্তে আস্তে রেডি হয়ে গেছে। ফ্লেমটা কিন্তু লো ফ্লেমেই রেখেছি। আর ওই যে আগে থেকে যে পিৎজা বেসটা আমি লিকুইড ফর্ম করে তৈরি করে রেখেছিলাম সেটা ওর উপরে এই যে দিয়ে দিলাম। দেখো আস্তে করে এইভাবে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আবারও একটু উল্টে নিতে হবে, কারণ বাকি অংশের কাজটাও তো বাকি আছে। উল্টে নেওয়ার পর এর উপর আমি কী কী অ্যাড করছি সেগুলো একটু দেখে নাও। ফার্স্ট দিয়ে দিলাম দেখো টমেটো সস। তোমাদের বাড়িতে যদি পিৎজা সস থাকে সেটা অবশ্যই অ্যাড করবে। আমি দিয়ে দিলাম টমেটো সস, যেহেতু হাতের কাছে অল্প উপকরণ দিয়ে তৈরি করতে বলেছে তো সেইভাবেই আমি তৈরি করছি। টমেটো সসটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো দেখো রেড চিলি সস, দিয়ে দিলাম দেখো গ্রিন চিলি সস। খুব সামান্য পরিমাণে, বেশি লাগবে না, যেহেতু অল্প জিনিস পাতলা জিনিস তাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দেখো একটু সয়া সস। সয়া সসটা দেওয়ার পর কালারটা দেখবে আস্তে আস্তে খুব সুন্দর একটা চেঞ্জ হয়ে যাবে। দিয়ে খুব ভালো করে আদার সাহায্যে মাখিয়ে নেব। দেখো খুব ভালো করে স্প্রেড করে দিলাম এইভাবে, চারিদিকটা ভালো করে ছড়িয়ে দেবে, কারণ নইলে খেতে একদমই ভালো লাগবে না। দেওয়ার পর উপরে এবার দিয়ে দেবো আমি যে কুচো করে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো, গাজর সেগুলো। তোমার বাড়িতে যদি ক্যাপসিকাম থাকে অবশ্যই ক্যাপসিকামটা অ্যাড করবে। টমেটো কুচো, পেঁয়াজ কুচো আর গাজর কুচোটা উপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। মানে ইনস্ট্যান্ট যদি খেতে ইচ্ছে করে এইভাবে বানাতে পারো। আর এই যে দেখো বলেছিলাম না প্রধান উপকরণ যেটা, সেটা হচ্ছে চিজ। এটা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। তো একটু বেশি করে দেবে, তাতে দেখবে খেতে বেশ টেস্টি হয়। অল্প পরিমাণে, মানে কিপটেমি করবে না একদমই, একটু বেশি পরিমাণে দিয়ে দেবে। আমি এখানে দুটো স্লাইস দিয়েছি, দেখতে পাচ্ছ সবটা ছোটো ছোটো করে পিসেস করে নিয়েছি যাতে চারিদিকটা ছড়িয়ে বিছিয়ে দিতে পারি এইভাবে। দেখো জাস্ট দেখো। এরপর ওভেনটা লো ফ্লেমেই রেখে একটা উপর থেকে ঢাকা চাপা দিয়ে দেবো, দিলেই কিন্তু আমার পিৎজা একদম রেডি হয়ে যাবে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখো, নইলে জানবে কি করে কত সহজে এটা আমি বানিয়েছি। এই যে দেখো 2-3 মিনিট পরেই দেখেছো কতটা সুন্দরভাবে স্প্রেড করে দেওয়ার পর সুন্দরভাবে ছড়িয়ে গেছে, জাস্ট দেখো। এরপর আমি এটিকে প্লেট আউট করে উপর থেকে আবারও একটু টমেটো সস দেবো আর একটু সামান্য গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবো যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। এই যে দেখো গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু টমেটো সস, যাতে উপর থেকে দেখতে একটু বেশ কালারফুল হয়, তার জন্য, আর কিছুই না। জাস্ট দেখেছো দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর একটা পিৎজা কাটার দিয়ে জাস্ট কেটে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে এই দারুণ টেস্টি পিৎজা, যেটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, সময় কিন্তু খুব কম লেগেছে, খেতে সেই স্বাদ বলতে পারো। দেখো দেখো জাস্ট দেখো, এইভাবে পিস করে নিলাম, নিয়ে এবার বরমশাইয়ের কাছে নিয়ে যাব। সে কি বলে সেটা তোমাদের শোনাবো কি? সে শোনাতে দেবে না, কিন্তু কি আর করা যাবে, চলো আমিই বলে দিই সে কী বলেছে না বলেছে সবটাই। তো দেখো আগে, তার আগে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো দেখতে কতটা কিউট হয়েছে, পুরোটা একদম চিজে ভরা। জাস্ট নিচটা দেখেছো কতটা সুন্দর হয়েছে। তোমরা চাইলে উপরেও চকলেট অ্যাড করতে পারো, বাট আমি নর্মালি বললাম না বাড়িতে থাকা উপকরণ দিয়ে কীভাবে বানানো যায় সেটাই শিখিয়েছি। তোমরা যদি মনে করো আরও কিছু অ্যাড করবে অবশ্যই করতে পারো। তো দেখো জাস্ট ফাইনাল লুকটা দেখো, দেখতে দেখেছো কতটা সুন্দর হয়েছে। এরপর আমি বরমশাইয়ের কাছে নিয়ে এসেছি, সে বলল বাবা এত সুন্দর হয়েছে দেখতে, চলো একটা তুলে দেখি। তো সে তুলতে শুরু করেছে, এই যে দেখো। বরমশাই বলছে সিরিয়াসলি তুমি এটা বানিয়ে ফেলেছো সত্যি? তো দেখে সে অবাক, সে উপর থেকে তুললো, বললো বাহ উপরটা তো বেশ সুন্দর হয়েছে, চলো নিচটা দেখি। নিচটা দেখো সে অবাক। তো তোমাদের ভালো লাগলে, তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বা।